দুই চারজন মানুষ কোনো ধরনের মিসইউজ করুক, এটা এটা কোনোভাবে চাই না। এবং আমি যারা এরকম করতে আসবেন, দয়া করে আমার কাছে এই মেসেজটা দিবেন, এই ধরনের কোনো ধান্দা নিয়ে যেন কেউ না আসে। আমি কিন্তু তাদের সাথে আমি কিন্তু খুব খুবই চেলা মানুষ কিন্তু, মানে আমি কিন্তু যখন আচরণ খারাপ করি তখন খুবই খারাপ আচরণ করি আপনি, এবং আমি অন্য ব্যবস্থা নেব। কারণ আমি কিন্তু ম্যাজিস্ট্রেট জীবনে কিন্তু একজন সম্পাদক এবং তিনজন সাংবাদিক জেল দিচ্ছি, এবং তিনজন কিন্তু ভুয়া সাংবাদিক, বুঝতে পারছেন? গার্ড নাই, খালি বাটপারি করতো। এবং আমাদের পরে সবাই ঢাকা সবাই একটা ভালো কাজ করছিল। তো সুতরাং কেউ কমিউনিটির নাম দিয়ে কেউ এই অপরাধ করুক আর পুরা কমিউনিটি বদনাম হোক, এটা আমি করতে দেবো না, এক নম্বর। আর দয়া করে যেটা হলো কি, সবাই মোটামুটি জানে আমি সাংবাদিক ফ্রেন্ডলি মানুষ, মিডিয়া ফ্রেন্ডলি মানুষ। আপনাদের অনেকে যেটা বলছে তদবির ধরছে আপনাকে, তো আমি কিন্তু যেটা আইনত হবে না, স্টেট বলে দেবো, এটা হবে না। তো এই ক্ষেত্রে নর্মালি যেটা হয়, মেইন স্ট্রিমের লোকজন তারা কখনো আসে না, আসে হচ্ছে ভুঁইফোড় যেটা বললেন, আমি আর সবগুলো বলেই ফেললাম, এই ক্যাটাগরির লোকজন আসে। তো দয়া করে এই মেসেজটা দিবেন যে তারা যেন না আসে, এবং তাদের সাথে কিন্তু আমি খুব আরো আচরণ খুব মানে ভালো হবে না, আমি আগে বলে দিই। কারণ হচ্ছে আমি এই জায়গাটায় এই এটা এই।